তফসিলের আগেই পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কমিশন যে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন, তার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ। সজীব ভুঁইয়া বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করে নেবেন। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। বলেন, সরকারে থেকে কারোই নির্বাচন করা উচিত নয়। হয়তো পরিচিতের কারণে আমার অথবা তথ্য উপদেষ্টা মাহফুজের কথা বেশি আসছে, কিন্তু বর্তমান সরকারে আরও অনেকে আছেন যাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল বা আছে, তারাও ভোট করলেও তফসিলের আগে পদত্যাগ করা উচিত। এনসিপিতে যোগ দেবেন কিনা এমন প্রশ্নেরও জবাব দেন তিনি। বলেন, এনসিপিতেই যোগ দেব এটা ধরে নেওয়া উচিত হবে না, এটা পরে বিবেচনা করব। প্রধান উপদেষ্টার কথা স্মরণ করিয়ে দিয়ে আসিফ মাহমুদ বলেন, যেহেতু সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে সর্বকালের সেরা একটা নির্বাচন উপহার দিতে চায়, তাই সেটা হতেই হবে। আর যদি সেটা করা না যায়, সে ঐতিহাসিক দায় সবার উপরই বর্তাবে। কুমিল্লা থেকে নির্বাচন করবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সে বিষয়েও এখনও কোনো সিদ্ধান্ত নেননি।